এভাবে নিরামিষই কচু আলুর দম বানিয়ে নিলে দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু অসাধারণ লাগে। এর জন্য গাটি কচু নিয়ে নিয়েছি। গাটি কচুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে একটু বড় বড় করে কেটে নিতে হবে। আর এদিকে মশলা তৈরি করে নিচ্ছি। যেহেতু নিরামিষইভাবে বানাচ্ছি তাই টমেটো, কাঁচা লঙ্কা, তার সাথে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা টুকরো করে কেটে নেওয়া আদা। আদা কিন্তু মাস্ট, যেহেতু নিরামিষ রান্না, আদা, টমেটো, কাঁচা লঙ্কা কিন্তু দিতেই হবে। আর তার সাথে নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা। এবার এই সবটা ভালো করে পেস্ট করে নেবো। আর এইদিকে যেটা বললাম যে কচুটা বেশ বড় বড় করে কেটে নিতে হবে, আর তার সাথে অল্প করে আলু নিয়ে নিয়েছি। প্রথমে কচুটাকে ভালো করে ভেজে নিতে হবে। সাধারণত এই গাটি কচুর কিন্তু একটা লাল লাল ব্যাপার থাকে বা লোদ লোদ ব্যাপার থাকে, যেটা কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। সেই জন্য এই কচুটাকে কেটে খুব ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর তারপরে শুকনো করে ভালো করে তেলে ভেজে নিতে হবে। তাহলে দেখবেন সেই লোদ লোদ বা লাল লাল ব্যাপারটাও আর নেই, আর খুব সুন্দর সেদ্ধও হচ্ছে, একটুও শক্ত থাকছে না, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হচ্ছে। কচুটা ভাজা কিন্তু হয়ে গিয়েছে, বেশ এরকম লালচে করে ভেজে নিতে হবে। হালকা ভাজলে কিন্তু চলবে না, বলা যেতে পারে বেশ কড়া ভাজাই করতে হবে। কচুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। তুলে নেওয়ার পর এবার এই তেলেই ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর পরিমাণ কিন্তু এখানে আমি কম নিয়েছি, সেই তুলনায় কচুর পরিমাণ বেশি। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা স্বাদ অনুযায়ী আলুর পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আপনারা চাইলে বেশি পরিমাণেও আলু কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, তবে কচুর স্বাদটা যাতে বেশি পরিমাণে পাওয়া যায় তাই আমি আজকে আলুটা কম নিয়েছি। আলুগুলোও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। আলুটা তুলে নেওয়ার পর ভেজে তারপর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিতে হবে। তেলটা প্রচণ্ড গরম হয়ে রয়েছে যেহেতু, গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এবার ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি সাদা জিরে। তারপর এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। ফোড়নগুলো একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর গরম মশলা দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন পরিমাণে। তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এটা ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো Kashmiri red chilli powder one teaspoon পরিমাণে। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি বেশ অনেকটাই। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। নিরামিষই দিনে যদি এরকম একটা রেসিপি থাকে, ডাল ভাতের সাথে কিংবা রুটি লুচি পরোটা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। দেখুন মশলাটা কিন্তু কষে এসছে আর তেলও ছাড়তে আরম্ভ করেছে। এবার ভেজে রাখা কচু আর আলুটা দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু চেষ্টা করবেন একটু শুকনো শুকনো করে বানানোর, তাহলে কিন্তু খেতে আরও বেশি সুস্বাদু হয়। একদম টেলটেলে ঝোল বা পাতলা করে ঝোল করলে কিন্তু এটা খুব একটা ভালো লাগে না। বেশ শুকনো শুকনো করে হলে কচু আলু সব কটার গায়ে খুব সুন্দরভাবে মশলাগুলো লেগে থাকে, যেটা কিন্তু এটাকে অনেক বেশি সুস্বাদু করে তোলে। এবার সেদ্ধর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে সবটা একধার করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেবো। খুব বেশি পরিমাণে জল কিন্তু দিলাম না, যেহেতু দুটোই ভাজা, তাই সেদ্ধ করতে যতটুকু জলের প্রয়োজন। বেশি জল দিলে অনেকটা সময় লাগবে, তাই অল্প করে জল দিলাম। জল দিয়ে এবার এগুলো ভেসে থাকে এরকম জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করতে হবে। পাঁচ থেকে সাত মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন রান্নার টেক্সচারটা কিন্তু একদম বদলে গিয়েছে, ওপরে তেল ভাসতে শুরু করেছে আর জল অনেকটাই টেনে এসছে। এবার এটাকে আরও খানিকক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে বা ফুটিয়ে নিতে হবে। এই দেখুন কচু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর দারুণ সুন্দর একটা গন্ধ ছাড়তে আরম্ভ করেছে। অনেকটাই শুকনো শুকনো একটা ব্যাপার চলে এসছে। এবার লো ফ্লেমে রেখেই দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে। তারপর আরও আরেকবার ভালো করে সবটা মিশিয়ে নেব। আমি কিন্তু আর জলের ব্যবহার করছি না, যেহেতু বললাম বেশ শুকনো শুকনো করে বানালে খেতে বেশি ভালো লাগে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবার সার্ভ করে দিলাম গরম গরম খাওয়ার জন্য।